হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কেকের রেসিপি করে দেখাবো। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি হাফ কাপ ময়দা, 1 চামচ baking powder দিয়ে চেলে নেব যাতে কেকটা পারফেক্টভাবে হয়। দেখেন চেলে নেওয়ার পরে কতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি 3টা ডিম ফাটিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে নাড়তে নাড়তে একটা সফট do তৈরি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব। আমি 20 মিনিট পর্যন্ত এটা দিয়ে নেড়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, হাফ কাপ তেল দিয়ে নিয়েছি। আমি এখানে রান্নার তেল ইউজ করেছি। আমি এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি যে পাত্রে কেকটা দেব সে পাত্রে আমি এখন তেল ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে তেলটা ব্রাশ করে নেব। এর উপরে এখন আমি বেকিং পেপারটা দিয়ে নেব যাতে নিচে দিয়ে না লেগে যায়। বেকিং পেপারটাকে আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি যে ডোটা বানিয়েছি কেকের জন্য, ওই ডোটা আমি এখন পাত্রে ঢেলে নেব। আমার ডোটা এরকম হয়েছে। এখন আমি পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি একটু ফুড কালার ইউজ করেছি, এখানে সুন্দর দেখাবে তাই আমি রেড কালারটা ইউজ করেছি। এখন আমি একটু ছুরি দিয়ে এটাকে আমি একটা ফুলের ডিজাইন করে দেব। দেখেন আমি কিভাবে ডিজাইন করছি। একটু এভাবে করে দিলেই হবে, এতে কেকটা দেখতে আরও সুন্দর লাগবে। এখন আমি একটা পাত্রে পানি গরম করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই কেকের ডোটাকে ওই পাত্রে দিয়ে আধা ঘন্টার জন্য কুকিং করে নেব। এখন আমি ঢেকে দেব যাতে বাতাস না যায় ভিতরে। ভালোভাবে ঢেকে দিয়েছি। আধা ঘন্টা পর আমার কেকটা অনেক সুন্দর হয়েছে, ভালোভাবে ফুলেছে এবং অনেক সফট হয়েছে। দেখেন নিচে দিয়ে লাগেনি। এখন আমি কাগজটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে করলে আপনাদের কাছে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি কেকটা কেটে দেখাবো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। তখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা কেক কেটে দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন।